আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম কচুরমুখী দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে। তো এই তো প্রথমে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, একটু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তো এই তো দেখিয়ে নিচ্ছে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্টটাকেও ভালোভাবে ভেজে নিব পেঁয়াজের সাথে। তো এরপরে দিয়ে দিব পানি। মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। এবার গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, আধা টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন আছো, ভিডিওটা কেমন লাগে দেখে কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এই তো মশলা কষানো হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই তো এবার আলতো হাতে, মানে একদম সাবধানে এই কাজটা করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। একটু উল্টিয়ে দিচ্ছিলাম, একদম সাবধানে করতে হবে এই কাজটা। তো এবার এবার উল্টিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো এই তো কষানো হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিব। এই কাজটা একদমই সাবধানে করতে হবে যাতে ওঠানোর সময় মাছগুলো ভেঙে না যায়। তো এই তো আমি আলতো হাতে ভালোভাবে মাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো এই তো মাছগুলো উঠানো শেষ, এবার কচুরমুখী দিয়ে দিলাম। কচুরমুখিটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো এই তো আমার কষানো শেষ, এবার দিয়ে দিলাম পানি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার ঝোলের পানিটা ফুটে আসলে ওই মাছগুলো আবার তরকারির মধ্যে ছেড়ে দিব। এবার আবার একটু ঝোলের পানি দিয়ে দিব। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।